হাদি হাদি।
আসসালামু আলাইকুম। এটা কোনো রেগুলার ভ্লগ ভিডিও না। আমি আন্দরকিল্লা জামে মসজিদের উদ্দেশ্যে জুমা পড়ার জন্য যাচ্ছি। নামাজের শেষে হাদি ভাইয়ের হত্যার বিচার চেয়ে একটা বিক্ষোভ মিছিল আছে, সেখানে শরিক হওয়ার জন্য মূলত যাওয়া। শেষ কার মৃত্যুতে আমি এতটা কষ্ট পাইছি আমি জানি না, আমি মনে করতে পারি না। মৃত্যু চোদ্দ পনেরো দিন পরেও জিনিসটা, এই দুঃখটা আমার কাছে এখনো খুব তাজা। যখনই হাদি ভাইয়ের কোনো ভিডিও আমার সামনে আসে আমি অনেক বেশি ইমোশনাল হয়ে যাই। আমি মানতে পারি না যে একটা কয়েক এম এম এর বুলেট এত বিশাল একটা মানুষকে কিভাবে হারিয়ে দিতে পারে। যে মানুষটা আজীবন ইনসাফের কথা বলে গেছেন, শুধুমাত্র চেয়েছেন তার মৃত্যুর ইনসাফটা যেন হয়, সেই ইনসাফটুকু কি আমরা তাকে দিতে পারছি? যদি না পারি তাহলে জাতি হিসেবে, মানুষ হিসেবে আমরা ব্যর্থ।
আল্লাহু আকবার। হাদি ভাইয়ের রক্ত। ঢাকা ঢাকা। হাদি হাদি।
দুই সপ্তাহ পেরিয়ে যাওয়ার পরে ইন্টেরিয়াম এখনো পর্যন্ত কোনো ক্লু বের করতে পারে নাই। আমরা ধরে নিয়েছি হাদি হত্যার বিচারে এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট ব্যর্থ প্রমাণ করেছে।
সংগ্রাম হাদি ভাইয়ের বিচার আদায় না হওয়া পর্যন্ত চলছে, চলবে।
জীবিত হাদির চেয়েও আমার শহীদ হাদির শক্তি ঢের, কোটি প্রাণের কলজে জুড়ে হাদির জায়গা ফের। হাদি বুকে নিল সাতচল্লিশ হাজার বরকেই, মহাবিপ্লবী হাদিরা শহীদ ঠিকানা জান্নাতে।
হাদি আধার পর্দা সরায় নতুন ভোরের রবি, হাদি জুলাইয়ের অগ্রনায়ক বিদ্রোহী বিপ্লবী। নতুন সময়, নতুন সফর, নতুন জিন্দাবাদ, সাত আসমান ভেদ করে উঠে হাদির জিন্দাবাদ।
ইন্টেরিয়াম বলেছেন নব্বই দিনের মধ্যে বিচার করবে। ইন্টেরিয়াম ক্ষমতার তাদের সময়সূচি তিরিশ দিনও নাই, কিন্তু তারা সময় দিয়ে রেখেছে, তারা নাকি নব্বই দিনের মধ্যে বিচার করবে। আমরা জানতে চাই জনগণের ম্যান্ডেটের সাথে কি তারা কি বিয়া করছে কিনা।